হবে। ধর এখানে এখানে যেটা কাজ করবো সেটা দেখবি, এদিক থেকে এদিক থেকে লাইটটা যেন আসে, হ্যাঁ এখানে লাইট আসে, যা যা করবো সেটা দেখবি।
কাজ আর ভিতরেও বলতে পারি সত্যি।
এদিকে আয়, এদিকে আয়, তোর এদিকে আয়, তোর এদিকে আয়, যা যা কাজ করবো সেটা থাকবে এখানে সব, কীভাবে টেস্ট করছি না করছি সব দেখবি, ঠিক আছে? পরে ওইটা ইউটিউবে আপলোড করবো, ওইটাই দেখবি। প্রথমে কি বললাম, কোনো জিনিস ভালো মন্দ এখানে দেখতে হবে, হ্যাঁ এখানে যেন দেখা যায়, ঠিক আছে? ভালো মন্দ চেক করার জন্য কি করতে হবে আমাকে, মিটারে কোথায় যেতে হবে আমাকে, এটা তো মিটার, কি মিটার বলেছিলাম এটাকে?
হ্যাঁ, ইয়ে
Voltmeter, digital
digital multimeter.
digital Multimeter,
multimeter, digital
কি meter?
digital multimeter.
Digital multimeter.
multimeter.
এই ডিজিটাল মাল্টিমিটারের এই যে চিহ্নটা আছে, কি কি আর চিহ্ন, আর এই সুইচটার নাম কি বলেছিলাম?
হুম,
Rotary switch.
Rotor, রোটার,
কি সুইচ? Rotary switch. তাহলে রোটারি সুইচটা আমি ঘোরাবো, ওদিকটা লাইট করবে না নাহলে। এটা রোটারি সুইচ, কি সুইচ বললাম?
রোটার,
Rotary switch. তাহলে রোটারি সুইচ আমাকে কোনো কিছু চেক করতে কোথায় দিতে হবে? ওই জায়গায় দিয়েছি বার্জার, এই পয়েন্টটার নাম করেছিলাম বার্জার পয়েন্ট।
বার্জার।
এটা ঘুরিয়ে আমাকে বার্জার পয়েন্টে দেবে, হলো। এবার এই তারটা ঠিক আছে না দেখার জন্য কি করবো, এই মাথায় মাথায় আমি টাচ করবো, কী হবে? বিপ বিপ আওয়াজ হচ্ছে, হচ্ছে না হচ্ছে না?
আওয়াজ হবে।
ছবিগুলো ক্লিয়ার আসছে না? হ্যাঁ ক্লিয়ার আসছে?
হুম,
কি হচ্ছে? বিপ বিপ আওয়াজ হচ্ছে, হচ্ছে না? বিপ আওয়াজ হচ্ছে। এবার তার মানে কি এই তারটা ঠিক আছে? যদি তারটাও খারাপ থাকতো তাহলে বিপ বিপ আওয়াজ দিত না। এবার দেখতে হবে এই যে মিটারটা আছে, মিটারের তো এই যে কর্ড, এটা হচ্ছে এই চার্জের এই তাতাল তো কর্ড, তাতাল বাইরে এর কর্ড, এই কর্ডটাও খারাপ আছে না দেখার জন্য কী করবো?
হুম,
প্রথমে কি এই মাথাটায় যেখানে কি করবো, এই মাথাটা আর এই মাথায় আমি টাচ করবো, যদি দেখা যাচ্ছে তারটা শর্ট আছে তাহলে কি হবে, ওখানে বিপ বিপ আওয়াজ করবে।
আওয়াজ হবে।
তাহলে বিপ বিপ আওয়াজ করছে মানে তারটা ঠিক আছে। এবার তারটার এই দুটো মাথা আছে, এই মাথা দুটো আমার ছুলে নিতে হবে। এই একটা মাথা ছোলা আছে, আর একটা মাথা ছোলা নেই, এটা কি করবো?
শুনেছি।
ছুলে নিচ্ছে। এবার কি করবো, সিঙ্গেল সিঙ্গেল এখানে ধরলাম আর এইখানে ধরলাম, দেখ হচ্ছে না?
ঠিক আছে, তার মানে
না ও শুধু এখানে না, এবার এটা ঘুরিয়ে দেখতে হবে, মানে এটা অলরেডি হ্যাঁ ওটা শর্ট আছে না সেটা দেখতে হবে।
মানে দুটো ঠিক আছে কিনা?
তখন আবার কি করবো, এই মাথায় ধরলাম, আজ হচ্ছে, আর তোমার তারটা ঠিক আছে।
না।
এবার এই মাথায় এই তারটা মাকে থাকলে আরেকটা ধর, এটা ধর, হাতে ধর, এখানে ধর, এইখানটায়, হ্যাঁ। এবার এই মাথা ধরবো আর এইটা দেবো, ঠিক আছে। এবার এটার সঙ্গে ওইটা দেখবো চেক করে শর্ট আছে কিনা, শর্ট নেই, ঠিক আছে।
হুম,
এবার কি করবো চেক করার জন্য এই মাথা দুটো আবার এক করবো, এই মাথাটা দুটো সমান করে কেটে নিই, এটা মুড়িয়ে দিলাম, তাহলে একটা হয়ে গেল।
এক।
এবার এই মাথাটা আবার ধরবো, যদি যেহেতু মাথাটা শর্ট করে দিয়েছে, এবার এখানে যদি শর্ট থাকে বিপি আওয়াজ দেবে,
হুম,
তারটা ঠিক আছে।
মানে দুটো জয়েন্ট লেগে গেলে ওইটা দুটো ধরলে আওয়াজ হবে,
এবার হ্যাঁ ওটা সব এবার এখানে খুলে দেবো, খুলে তারপর আবার দেখবো, কারণ চেক করা এটা নিয়ম সিস্টেম, আর হচ্ছে না, তার মানে এবার জানতে হবে তারটা ঠিক আছে।
আওয়াজ হবে।
এবার কয়েলটা ঠিক আছে না দেখবো, এই কয়েলটা ধর, হাতে ধর,
এর নাম কয়েল।
হুম, এটা এখানে কয়েল আছে হিটার, ঠিক আছে, দেখতে পাচ্ছি না? ওখানে দেখতে পাচ্ছি তো। এবার এই মাথা দুটো আমি ধরবো যেন ওখানে দেখা যায়, ঠিক আছে। এইটা হচ্ছে কমন পেন, এইটার এটা কয়েল পেন, ঠিক আছে, এইটার এটা কয়েলের পেন। তাহলে এই মাথা তুলে ওখানে বিপি আওয়াজ দেবে, দেখ উঠছে, শো করছে, কয়েল শো করছে, দুদিক দিয়ে দিলেই শো করতে শো করবে,
হুম, হ্যাঁ,
শো করছে, তাহলে জানতে হবে কয়েলটা এবার ঠিক আছে, কয়েলটা ঠিক আছে।
আর ঠিক আছে, মানে সকাল ঠিক আছে,
যদি ঠিক না করতো, ধরো এইটা দিয়ে আমি এখান দিয়েছি, কোনো পয়েন্ট নেই, শো করছে, শো করছে না। কিন্তু যখন কয়েলটা ঠিক করবে তখন একটা মিটার ওখানে রিডিং দেবে, রিডিং দিচ্ছে, তাহলে জানতে হবে এই কয়েলটা কি আছে,
ঠিক আছে
ঠিক আছে।
কয়েলটা ঠিক আছে। এবার কি করতে হবে, তাহলে আমাকে এবার এই তার দুটো ওখানে মুড়ি দিতে হবে। এই তারটা এখানে একটা মুড়ি দিয়ে তারপর ওয়েল্ডিং করতে হবে, ঠিক আছে। প্রথমে কী করবো, আমি এখানে তারটাকে মোড়াবো, একটা এই নোচ গ্লাস নিয়ে আয়, ওখানে সেফটি ইয়ে আছে, চিমটে গ্লাস নিয়ে আয়, স্বর্ণা নিয়ে আয়। তাহলে বোঝা গেল এখানটায়, হ্যাঁ নিয়ে আয়।
স্যার, তাহলে এমনি তো জাম করে ফেলেছে।
ও ঠিক আছে। এগুলোর নাম কি বলেছিলাম, স্বর্ণা, ঠিক আছে, বা টুইজার এগুলো বলা হয়, ঠিক আছে।
চিমটে
এটা এখানে মোড়াবো, তাহলে বুঝতে পারছি না, বুঝতে পারছি না? এখানে আরো বেশি করে জোরে মোড়াতে হবে তো, ব্লেড থাকলে ভালো তো। কাল ব্লেড নিয়ে আসবি তো? হ্যাঁ ব্লেড না, ব্লেড এখানে নেই, ব্লেড দিয়ে বসে দিলে ওটা ওই লিঙ্কটা ভালো হয়।
নেই এখানে,
বসে করে নিলাম, এটা ব্লেড দিয়ে বসে করলে একটু ভালো হতো। ব্লেড অথবা এই আর তোর ওই যে হ্যাক্স ব্লেডের ভাঙা হয় না, হ্যাক্স ব্লেড ভাঙা, ওইগুলো ভালো হয় বসে করা। এরপর যে একটা নিকেল করা থাকে তো, নিকেল করা থাকলে ওই লিঙ্কটা ভালো হয় না, এটা পরিষ্কার করে নিতে হবে। আসছে ওইটা একটু চলিয়ে দেবে।
এটাই
হ্যাঁ হ্যাঁ, তারটা বড় হলো
ওইটাই দিতে হবে। কি লাস্ট
না, মুড়ি ওয়েল্ডিং করতে হবে,
ও ফুটিয়ে যাবে।
ওরকম করিস না,
কি স্যার এটা?
ডিসোল্ডারিং ওয়্যার
না,
হলো। এবার এখানটায় ওয়েল্ডিং করে এসে হয়েছে তো। হ্যাঁ, এবার এই দুই জায়গায় ওয়েল্ডিং করতে হবে। ওয়েল্ডিং মানে ওই তারটা গরম আছে না, হ্যাঁ সুইচ দে, সুইচ দে, সুইচ দে, গরম কর।
না স্যার, ঠান্ডা হয়ে গেছে।
ভালো আছে কোনটা, ওইটা না এইটা?
এই প্লেটটা, এই প্লেটটা গরম আছে, এই প্লেট
এই তো সামনে কিছু নেই, এটা এটা কোথায় গরম হোক, তাহলে বুঝতে পারলি? এটা খেয়াল করতে হবে। এইটা যখন হোক তারপর অন্য কিছু শেখাবো, বুঝতে পারছি? এবার ভিডিও হচ্ছে, দেখবে ক্লিয়ার হচ্ছে তো?
বন্ধ হয়েছে, লাল হয়েছে।
সবটা খুলে ফেলেছে, কোনো জিনিস যে এত দেখাবো সেটা তোর হবে না।
লাইট আছে
লাইট আছে।
পরে দেখছি, দাঁড়া। তাহলে কি করতে হবে এবার দেখি। জিনিসটা শেখ, ভালো করে শেখ, কাজ দেবে। ধর, এটা ধরবি, পেস্ট দে, দে, ধর, এটা ধর। হাতে নাতে ধর, কাজ শেখা খুব কঠিন কাজ, কেউ শেখাবে না।
স্যার ফোন করেছে।
জানলাটা খুলে দেবো,
কেটে দে।
জানলাটা খুলে দিলাম, ভালো হবে।
এই
খুলে দেবো জানলাটা।
ভালো, ঠিক আছে। সোনারগুলো কোথায় রাখলি? ওই সোনাগুলো দে, সোনাটা দে, এই সোনাটা নে। এই তার যেন না টাচ করে, ঠিক আছে? ভালো করে মুড়ি দিতে হবে। পেস্ট লাগিয়ে নিলি, স্ক্রুড্রাইভারগুলো দে।
চিমটে দাও।
না না
রান রান আনছে,
না, তোকে পেস্ট দিয়ে দিতে হবে, ঠিক আছে? পেস্ট লাগিয়ে নিতে হবে।
রাং কই স্যার?
রান আছে তো, ওই তো স্যার দাও,
রাম ওখানে প্যাকেট আছে বক্সে, কি করেছিস? কাটাটা দে, কাটাটা দে, কাটাই না, মাথার একটু ইয়ে করে নিবি না, কোথাও লাগবে না।
কাটা এটা দাও। স্যার ছ্যাঁক লাগে না,
কি কি
ই হয়ে গেছে,
সে কাটতে হয় কেন এটা?
জমে যায়,
ও মাথাটা জমে, মাথা নষ্ট করে ফেলছিস তোরা, সেই জন্য
কেটে কেটে এত ছোট হয়ে গেছে।
ঠিক আছে? দেখ,
সেরে গেছে স্যার। চিমটে দিই কারা না, এই সাইডে সরে গেছে।
না না ঠিক আছে, মাথা মাথা ঠিক হবে না, কাজ খুব হবে, ঠিক আছে?
ব্ল্যাক জড়িয়ে দিলে
সবার মুখে জড়া হয়েছে,
সব লেপটি যাবে।
হয়েছে স্যার, হয়ে গেছে, হয়েছে।
না মিটার দেখতে পাই দেখি, এবার দেখ এটা শো করছে কিনা, এই ছবিটা নিবি, ঠিক আছে?
হুম
এটা দেখবি, ঠিক আছে? শো করছে, হচ্ছে না? চল দেখ, হচ্ছে।
হ্যাঁ
তার মানে এবার কানেকশনটা ঠিক হয়েছে। এবার কি হচ্ছে, এটা মাথায় মাথায় জড়িয়ে না যায়, ব্ল্যাক কালার ব্ল্যাক করে
না,
ব্ল্যাক ছিল তো,
নেই ব্ল্যাক।
নেই স্যার,
ছিল,
ওখানে দেখেছে
ব্ল্যাক না তো ছিল তো, ছিল তো,
নেই স্যার, ছিল না, এর আগের বারে করেছে
ছিল না, ঠিক আছে দাদা।
হ্যাঁ না,
কোথায় করতে সেইখানে করতে হবে, ভিডিও হয়েছে, মিটারটা আসছে পরিষ্কার আসছে।
হ্যাঁ।
তাহলে এখানটা শো করলে কি হবে, যদি তারটা ঠিক আছে দেখ, ওইখানে করবো, ওইটা মিটার, এটা ঠিক আছে। এবার ওই তারটা ওখানে, হ্যাঁ তাহলে ধর ধর, ঠিক আছে, তারটা ঠিক আছে। এবার এই দুটো মাথায় দেবো, শো করছে, ঠিক আছে। তাহলে তাতালটা যে ছিঁড়ে গেছে সেটা তাহলে মোটামুটি ঠিক হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা লাগাবো, কীভাবে লাগাবো? এর মধ্যে কাগজ দিয়ে পলিথিন আছে একটা, কোথাও পলিথিন, পলিথিন আছে দেখ আপাতত, পলিথিন চিঠি ছেঁড়া দেখ, দেখ তাহলে জানতে পারবি যেভাবে করেছে। পরে এই ভিডিওগুলো দেখবি তোরা যে কী কী করেছে।
আবার ফোন করেছে, ফোন করেছে,
হ্যাঁ
এটা আবার স্টপ করতে হবে।
বড় নেই, এইগুলো যদি দিস তাহলে কী করবি?
ওই ইটা দে, গানটা দে,
না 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 জড়িয়ে দিলে না, ইয়ার ব্লোয়ার দিয়ে একটু হিট দিলে জড়িয়ে যাবে।
কিছু করতে হবে না, জোর দিলেই হয়ে যাবে।
নিয়ে যাবে এটা।
ব্লোয়ারটা দিতে তাড়াতাড়ি গরম কর, একটু হাওয়া দে, নিয়ে আসতে ওখানে থাক, ওখানে যাবো, ওখানে দেখবে।
চালু করে দেবো।
তুই হাতে ছাল কর,
সুইচ দেওয়ার সুইচটাতে
ওটা ছেলে দে, ওপরে তোল, হিট দে, গরম কর।
চলে এদিকে থেকে এদিকে দেখা, এদিকে
এয়ারটা অল্প দে, গরম।
এই এই নরম ঠিক কিনা, এটা শক্ত হার্ডি, এই নরম পলিথিনগুলো নরম নেয়, নরম পলিথিন আছে। হ্যাঁ বেশি হিট দিন না এখন, বেশি
এইটা আছে
পলিথিন, পলিথিন ওটা পলিথিন নাকি?
হ্যাঁ স্যার ভালোটা
হ্যাঁ
এটাই তো, এটাই তো ওটা কাটা দিয়ে দেবো,
প্লেট নেই না,
না,
কাপড় দিয়ে
ঠিক না রে, কি করছিস তোরা? একটা তো মুশকিল হয়ে যায়। ঠিক আছে, ব্ল্যাকটা দিতে হবে ওখানে,
এয়ারটা আসতে দে,
হলুদ হয়ে গেছে গরমটা।
আসতে করে দে,
মোটা মোটা দেখি, চল ওখানে চল, ওখানে চল। বেঞ্চগুলো টানতে একটু পিছনে দেখ, এটা এটা হচ্ছে না, এটা হচ্ছে না, পলিথিন হচ্ছে না, পলিথিন
নেই
এই পলিথিনে তো ভালো হয়,
মোটা এটা, বুঝতে পারলি?
হয়েছে তো হালকা হালকা
হ্যাঁ হবে, জোরে দিতে হবে,
ধর ধর, এই দুটো ধর,
হাত পুড়ে যায় না দেখিস।
না না পুড়বে না
গরম। এটা
হচ্ছে স্যার,
একদম।
এই এয়ারটা জোরে দাও, গরমটা আসতে দাও।
এই ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ সেই বললাম ওটা।
মোটাটা লাগবে না পাতলাটা?
পাঁচ লাখ পাঁচ লাখ, ঠিক আছে, ঠিক আছে।
হুম, এক জায়গায় হয়ে গেলে শেষ।
ওটা লাগানো হলো আস্তে আস্তে, ঠিক আছে।
হুম,
এইগুলোতে পিনগুলোতে স্ক্রুগুলোতে, এই স্ক্রু দে।
স্ক্রু হয়ে যাচ্ছে।
আর আর পিন কই?
এলা করছে
এই পিন, আর পিন কই? আর পিন ছিল কই? একটা কেন আর কই? এই পিনগুলো, স্ক্রুগুলো ও জয় কটা
হ্যাঁ, তিনটে ছিল।
আছে তো এখানে দুটো খুললে তো ওই অন্য জানা জানে,
বললাম ওই এই করে ছিল, এই করে ছিল।
তাহলে এখানে দুটো ছিল।
স্যার। এই ভয়েসগুলোও তো চলে যায় না এর সাথে?
হ্যাঁ যাক না,
ইউটিউবে ছাড়েন এগুলো?
আজ থেকে ছাড়বে
কি হবে, ভয়েস গেলে তো ভাইরাল না?
কি হবে? তোরা এখন শিখছিস, যাবে তো অসুবিধা কোথায়?
হ্যাঁ
না, ভাইরাল নাকি তাই যাবে না।
আর তো শেখার জিনিস তো, এটা শেখার জিনিস। হ্যাঁ এটা শেখার জিনিস, কোনো তোরা দেখতে পাবি কি আমি কি করেছিলাম না করেছিলাম।
হ্যাঁ,
আট আট কোথায় গেল দেখছিস, তিনটে পয়েন্ট ছিল। হলো এই মাথাটা কই?
এগুলো
এগুলো খুলবি না খবরদার, এগুলো খুলছিস কেন? ওটা খোলা।
মানে এটা খোলা ছিল।
এবার দেখ, এটা দিয়ে মিটার দে, মিটার দে, দেখি থাকো, দাঁড়া।
স্যার, এটা শো করছে মানে খারাপ না?
এবার দেখ, যদি শর্ট হয়ে যায় ওখানে তাহলে বিপি আওয়াজ দেবে। শো করছেন না? ওখানে শো করছে না?
হ্যাঁ, ওখানে শো করছে, আওয়াজ হয়েছে।
হুম করছি।
কাজ যখন কাছে দিতে হয় তাহলে নেম্বারটা পরিষ্কার আসে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ধরছি সেটা তো একদম।
বুঝতে পেরেছিস এবার? আর যদি শর্ট হয়ে যেত তাহলে ওখানে বিপ বিপ আওয়াজ দিত। এবার ওখানে থাক, ওখানে থাক, ওইখানে থাক। এবার এখানে দেখ, যেটা তখন তবু লাইন সেইটা দেখ, ঠিক আছে? আচ্ছা দেখি, ঠিক আছে। এবার এটাতে সুইচটা কোথায় আগুন বার হয় দেখতে পার, তখন বলতে আগুন বার হচ্ছে, কোথায় আগুন বার হচ্ছে দেখি। স্ট্যান্ডটা করে দাঁড়া একটু,
লাইটটা এখানে।
গরম হচ্ছে, দেখছি গরম হয়ে গেছে।
হ্যাঁ
হচ্ছে।
গরম হয় না কেন?
ও ধোঁয়া বেরোচ্ছে তো।
হ্যাঁ, হয়েছে।
গরম হচ্ছে না?
হুম,
মাথাটা দে, কাটা দে, কাটা দে, কাটা দে, কাটা দে, হুম, পেস্টটা দে, পেস্ট না লাং দে।
পেস্ট দেখুন একটু, পেস্ট। হুম, হ্যাঁ স্যার হচ্ছে।
হ্যাঁ
বোর্ড।
ও হো।
একটু গরম হোক, একটু গরম হোক।
হ্যাঁ।
নড়ালি নড়ি যাচ্ছে না।
হচ্ছে হচ্ছে না?
হুম
এখানে লাইনটা ওইটা যেন দেখতে পাই, তাড়াতাড়ি যেন কাজ করছে সেখানে।
সাইডে করেছিলাম,
হচ্ছে হচ্ছে না?
হুম হুম।
এটা করেছিলাম।
এবার দে, হ্যাঁ ওটা দুটো রাখো। এবার দেখ তুই যেখানে ঝালাই দিবি, যেটা তুই কাজ করবি, ঠিক আছে? ডিসোল্ডারিং তারটা দে তো,
হ্যাঁ
ও দাদা দাদা
ডিসোল্ডারিং তার, ডিসোল্ডারিং তার
সেটা না, সে গোল একটা পেঁচানো।
লিখে নিচ্ছি কেন? ডিসোল্ডার তার কোনো তাও জানিস না?
ঝাল দিল এটা।
হ্যাঁ সে গোল গোল।
হ্যাঁ কই সত্য করে কই সেটা লিখে দিচ্ছিস কেন? সব তার লিখে দিচ্ছিস কেন? এরকম না, এরকম সাইড
আর সেটা খোলে কেমন, শালা আটু হয়ে যায়।
এরকম
এটা আচ্ছা পেয়েছিস? এই কালকেগুলো
ও ভিডিও
কি
ডিসোল্ডারিং তার কোথায় গেল?
তিনশো
হ্যাঁ কোন বাইরে গেল? এখানে গেছিলাম।
ওইখানে পড়েছিল
এটা ডিসোল্ডারিং তার, ঠিক আছে? এটা তার, এটা হচ্ছে কি বলো কি তার?
ডিসোল্ডারিং তার
হাতে নড়াবে না, ঠিক আছে? পেস্টটা পেস্টটাকে লাগিয়ে নেবে। সেই পয়েন্টগুলো কোথায় গেল?
চিমটে
প্রথমে পেস্টগুলো এখানে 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 তাতাল দিবে না, এখানে তাতাল দেয় কে? একদম এগুলো তাতাল ধরাবে না, এইগুলোই।
ওই দিকে
হুম, তেমন সব শিখবিও না কীভাবে করে, ভালো করে দেখে নে। হলো? এবার তুই যেটা কাজ করবি, ধর এইগুলো রাংগুলো এখানে তুলবি, ঠিক আছে? কোনো একটা জায়গায় কী করবি সব সব পরিষ্কার হয়ে যাবে। ধর একটা ধর, কোনটা ধর, কোনটা হাত ধর, না নড়ে। হ্যাঁ হচ্ছে না?
দুটা চলে এসছে।
হুম, সব এটা লেগে যাবে।
হ্যাঁ তোলা যায়।
হুম,
মানে যতটা লাগবে ওখানে থাকবে আর না
হ্যাঁ
এটা কেটে ফেলবো।
লাগবে চলে যাবে।
ধর, তোর হাত ছাঁকা লাগবে, তোর হাতে ভয় নেই। হচ্ছে পরিষ্কার? হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি কাজ হলো না হলো না?
হ্যাঁ
প্রত্যেকটা জিনিস সেভাবে ঠিক করে যাবে, হলো?
বোর্ডের অঙ্ক ঠিক করা যাবে।
হ্যাঁ বল, এবার তোরা নিজেই কর, আমি দেখি। তোরা কর, বস, সবাই করবি, এক এক করবি, আমি সেটা তুলবো না। কর, কীভাবে ওটা পরিষ্কার করা যায় দেখি।
কি করবো?
ওইগুলো কাজটা করবি।
তুলবো
হ্যাঁ, আমি যেমন করলাম ওরকম কর। এদিকে তাকা সবাই, এদিকে যা, এদিকে তাক, বস।
এরকম করতে।
এই আসতে।
এদিকে তাকা, এত দূরে আসছে না, এখানে আমি কোথায় বললাম তুই এখানে আসছিস কেন? তুই বুঝিস নি?
ওই কাছে
এখানে আসিস কেন? তুই মাথায় ধরতে এখানে আসিস কেন?
গোড়ায়, একদম গোড়ায়।
সোজা করে নে, তা পিটাবো একদম।
চলো।
হাত হাতে চাকা লাগে না, এইখানে ধর, তারটা এখানে ধরতে হবে।
এখানে গরম হয়ে যাচ্ছে।
গরম হবে কেন?
হ্যাঁ,
হাতে ছেঁকা মাটি সব হয়ে গেছে।
গরম হয়ে যাচ্ছে।
গরম হবে, একটু গরম হবে।
কি হয়েছে?